জ্যোতিষশাস্ত্রে হস্তরেখা বিচারে আপনাদেরকে স্বাগত। অতীতের মহান মহান রাজা, বিশেষ ব্যক্তিরা জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভর করেই আরও অধিক ধনশালী, প্রভাবশালী, জয়ী ও সাম্রাজ্য বিস্তারকারী হয়ে উঠেছিল। অতীতকাল থেকেই জ্যোতিষশাস্ত্র প্রচলিত। এই জ্যোতিষশাস্ত্রেরই একটি পাঠ হস্তরেখা বিচার। বহু পর্যালোচনা ও শেখনের মাধ্যমে হাতের করতলে থাকা প্রভাবশালী দশটিরও বেশি রেখাগুলিকে নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। নমস্কার, আমি হস্তরেখাবিদ শ্রী রামচন্দ্র শীল। আপনারা যদি হস্তরেখা বিচার করাতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখানে আপনারা হস্তরেখার পাশাপাশি নিজের জন্মকুণ্ডলী ও তার ডিটেলসও পেয়ে যাবেন সামান্য কিছু পারিশ্রমিক অর্থাৎ চার্জের মাধ্যমে। আজ আলোচনা করা হবে আপনাদের হাতের করতলে থাকা জীবন রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, বিবাহ রেখা, সন্তান রেখা, ভাগ্য রেখা, যাত্রার রেখা, ব্যবসার রেখা, এর পাশাপাশি রবি রেখা অর্থাৎ সূর্যের রেখা, যেটার মাধ্যমে চাকরি বাকরি দেখা হয়ে থাকে, সর্বশেষ বিদ্যার রেখা। আপনার হাতের মধ্যে কেমন কি এই রেখাগুলো রয়েছে অল ডিটেলসে কিন্তু আলোচনা করা হবে। চলুন আপনাদের মূল্যবান সময়কে শেখার মাধ্যমে অতিবাহিত করা যাক। এক নম্বরে রয়েছে লাইফ লাইন অর্থাৎ জীবন রেখা। আমাদের হস্তকরতলের প্রচুর প্রভাব বিস্তারকারী রেখার মধ্যে এক নম্বরে যেটি পড়ে সেটা হচ্ছে জীবন রেখা। এই জীবন রেখা কখনো কখনো কোনো জাতকের হাতের মধ্যে অতীব ছোট আকারে দেখা যায়, আবার কখনো কখনো অতীব বড় আকৃতিতে দেখতে পাওয়া যায়। তো বেশিরভাগ জাতকদেরই বড়টাই দেখা যায়। তো যদি দেখা যায় আপনার হাতের করতলে কি রয়েছে জীবনরেখা অতীব ছোট, ঠিক এই রকম বা এর থেকে ছোট হতে পারে বা এর থেকে বড় হতে পারে। যদি এর ধারে পাশে ছোট আকৃতিতে হতে দেখা যায়, এদের মধ্যে অন্য দশজনের তুলনায় দুঃখ কষ্টের পরিমাণ বেশি পরিমাণে আসতে দেখা যাবে নিজ লাইফের মধ্যে। এছাড়াও তাদের লাইফ কিন্তু বেশ সংগ্রামশালী হয়ে উঠতে দেখা যায়, বাধাও তাদের লাইফের মধ্যে কোথায় যেন অধিক পরিমাণে বেশি আসতে দেখা যায়, বিপত্তিও বাড়তে দেখা যায়, শারীরিক সমস্যা এদের মধ্যে অন্যদের তুলনায় বেশি আকারে দেখতে পাওয়া যায়। আর যদি এরকম ছোট আকৃতির আপনার হাতের মধ্যে জীবনরেখা থাকে, হাতের কন্ডিশনের উপর ভিত্তি করে যদি থাকতে দেখা যায়, হাতের কন্ডিশন যদি খারাপ থাকতে দেখা যায়, অবশ্যই বলবো অল্প বয়সে মৃত্যুর যোগও এলে আসতে পারে। তো সকল ক্ষেত্রেই অল্প বয়সে মৃত্যুর যোগ আসে না, বিশেষ ক্ষেত্রেই কিন্তু আসতে দেখা যায়। তবুও আমিও বলবো যদি আপনার হাতের জীবনরেখা ছোট হয়ে থাকে, অবশ্যই ভালো কোনো বিজ্ঞ জ্যোতিষীদের মাধ্যমে সেটিকে যাচাই করিয়ে নেবেন। এর পাশাপাশি যদি আপনার হাতের মধ্যে বড় আকৃতির জীবনরেখা থাকতে দেখা যায়, যা অধিকও ভালো, তাদের শরীর স্বাস্থ্যে সেই রকম লেভেলের অবনতি ঘটতে দেখা যায় না। যদি এই রেখাটি একদম বেটার রূপে থাকতে দেখা যায়, পরিশুদ্ধ রূপে থাকতে দেখা যায়, কোনো ধরনের তেমন দোষ না থাকতে দেখা যায়, অবশ্যই বলবো শারীরিকের বা শারীরের বা শরীরের ভিত্তিতে সে কিন্তু অনেকটাই বেটার লাইফ অতিবাহিত করতে দেখা যাবে এইরকম জাতক। তো যদি দেখা যায় জীবন রেখা থেকে এইরকম ঠিক ঊর্ধ্বমুখী ব্যাপক রেখা উঠতে দেখা যাচ্ছে, যদি অধিক অল্প সময়ের মধ্যে, অর্থাৎ কি বোঝানো হচ্ছে, জীবন রেখার পূর্বেই বা অংশের শুরুতেই এইরকম বেশ কিছু শাখা রেখা বৃহস্পতি পর্বতের দিকে ধাবিত হয়েছে, এরা অন্য দশজনের তুলনায় অনেক অনেক প্রচেষ্টাশীল হবেন। আপনি নিজের জীবনে মিলিয়ে দেখুন তো দেখি, আপনার জীবনের মধ্যে যদি থাকতে দেখা যায়, আপনার জীবন রেখার মধ্যে থাকলে আপনিও কিন্তু কল অল্প বয়সের মধ্যে বেশ পরিশ্রমী হইতে দেখা যাবে। আপনি হার মানলে আবার প্রচেষ্টা করবার দক্ষতা আপনার মধ্যে থাকতে দেখা যাবে। এটা যদি অধিক বড় আকৃতিতে থাকে, আপনার মধ্যে প্রচেষ্টা করবার কোয়ালিটি অধিক অধিক বাড়তে দেখা যাবে। আর এই রকম যদি দেখা যায় গোটা জীবন রেখাতেই কম বেশি বেশ ভালো উঠেই গেছে, ছোট হোক বড় হোক, এইরকম প্রকৃতির ঊর্ধ্বমুখী এই সেলফ মেড লাক লাইন যদি উদয় হতে দেখা যায়, এই রকম ব্যক্তিবর্গরা সমাজের স্থায়িত্বতা, কর্মের সফলতা অর্জনকারী হয়ে উঠতে দেখা যায়। নিজ প্রচেষ্টাতে জাতক প্রচুর সম্মান অর্জন করে থাকে, নাম অর্জন করে থাকে, সফলতা দক্ষতা অর্জন করতে দেখা যায়। এরা দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে নির্দিষ্ট, আবার অবশ্যই বলবো যে বয়সের মধ্যে এইরকম সেলফ মেড লাক লাইন উদয় হতে দেখা যাবে, সেই নির্দিষ্ট বয়সের মধ্যে সেই জাতক প্রচুর সফল হবেই। হতে পারে নিজ লাইফের মধ্যে, নিজ কর্মক্ষেত্রের মধ্যে বেশ সফলতা অর্জন করতে পারছে, অথবা হতে পারে নিজ লাইফের মধ্যে নতুন কোনো বিষয় নিজ লাইফের মধ্যে ক্রয় করে আনছে। যেমন হতে পারে নতুন গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, বা অন্য কোনো ভেহিকাল বা আদার্স কোনো বিষয় এরা কিন্তু নিজ লাইফের মধ্যে আনতে দেখা যায়। তো অবশ্যই বলবো এটাকে সফলতার রেখা বলা হয়। নিজ প্রচেষ্টার দরুন জাতকেরা কিন্তু প্রচেষ্টা করে এই সব রেখার পাওয়ার পেতে দেখা যায় এবং পূর্ণ মাত্রায় পেলে, পূর্ণ মাত্রার রেখা থাকলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবো সমাজে সুউচ্চ, মানে নিচু থেকে উঁচুতে উঠতে এদের বেশি টাইম লাগবে না, নির্দিষ্ট বয়সে উঠবেই উঠবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। নিজ প্রচেষ্টার দরুন এরা সমাজের মধ্যে প্রচুর নাম সুনাম অর্জন করবেই করবে। আর যদি দেখা যায় এই জীবন রেখার শুরুতেই এরকম একটি ত্রিভুজ সাইন অনেক জাতকদেরই হতে দেখা যায়। তো এই রকম জাতকেরা অল্প বয়সের মধ্যে দেখা যেতে পারে গৃহ নির্মাণ করছে, অথবা অন্য দশজনের তুলনায় অল্প বয়সের মধ্যে ভেহিকাল ক্রয় করছে, অথবা হতে পারে অর্থ জমিয়ে রাখছে অন্য কোনো কাজের জন্য। এই তিনের মধ্যে একটা কিন্তু হতে দেখা যাবেই। আর যদি দেখা যায় এটা জীবন রেখার এন্ডের দিকে তৈরি হতে, এটা শেষ বয়সে হঠাৎ করে প্রাপ্ত অর্থকে বোঝানো হয়ে থাকে। হতে পারে আপনি চাকরি করছেন, শেষ বয়সের মধ্যে হঠাৎ করে আপনার নিজ লাইফের মধ্যে অর্থ আসতে চলেছে, অথবা হতে পারে আপনি সঞ্চয় করে রাখছেন, শেষ বয়সের মধ্যে পেতে চলেছেন, অথবা হতে পারে ওয়াইফের সম্পত্তি বা স্বামীর সম্পত্তি যে কোনো রকমভাবে এদের নিজ লাইফের মধ্যে শেষ বয়সের পূর্বে পূর্বে অ্যাড হবেই হবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। Next যদি দেখেন আপনার জীবন রেখা থেকে এই রকম রেখা নিম্নমুখে চ মঙ্গলের দিকে ও চলে যেতে, এরকম জাতকেরা নিজ লোকালয় বলুন বা নিজ দেশের মধ্যে বলুন, নিজ রাজ্যের মধ্যে বলুন, কম বেশি বেশ ভ্রমণশীল হইতে দেখা যায়। মাঝে মধ্যে ভ্রমণ করবার মতো যে ব্যাপার সেটা কিন্তু হইতে দেখা যায়। আর এইটা যদি চন্দ্রের দিকে ধাবিত হয়, দূর দূরান্তে ভ্রমণ যোগকে বোঝানো হয়ে থাকছে। এইরকম জাতকেরা দূর দূরান্তে ভ্রমণ যোগ করে থাকতে দেখা যায় বা ভ্রমণ করে থাকতে দেখা যায়। নেক্সট, জীবন রেখা থেকে এই রকম অনেক রেখাতে দেখা যায়, এটাই কিন্তু বিজনেস লাইন বলা হয়ে থাকে। এই যে টপিক, এটা কিন্তু পরবর্তী সময় বা শেষ মুহূর্তের মধ্যে মধ্যে কিন্তু আলোচনা করা হবে, ঠিক আছে। নেক্সট, এই রকম রেখা।
এই যে জীবন রেখা চলেছে, আবার একটি লং প্রকৃতির সানলাইন এসে কোথায় তো অ্যাড হয়েছে আপনার জীবন রেখাতে। এইরকম জাতকেরা সমাজের মধ্যে প্রচুর সম্মান অর্জন করে থাকে, প্রচুর অর্থ ইনকাম করে থাকে এবং সমাজের মধ্যে এমন ডাক অর্জন করে যে বলবার মতো না, আদার্স দশজনের পক্ষে কষ্টসাধ্য হয়ে ওঠে ওই রকম জায়গা পেতে গেলে। নেক্সট, অনেক জাতকদের আমি কি দেখেছি বলুন দেখি, জীবন রেখায় একাধিক এইরকম রাহু রেখা অর্থাৎ কি এরো রেখা এরকম যদি থাকতে দেখা যায় তো অবশ্যই বলবো এটা কিন্তু মোটেও ভালো রেজাল্ট পেতে দেখা যায় না। এইরকম জাতকদের মাঝে মধ্যে সমস্যা লেগে থাকতে দেখা যায়, হতে পারে অ্যাক্সিডেন্টাল, হতে পারে ফ্যামিলিগত দিক থেকে, হতে পারে কর্মের ভিত্তিতে, এই তিনের মধ্যে একটা কিন্তু মাঝে মধ্যে লেগে থাকতে দেখা যায়। এটা যদি অধিক বড় প্রকৃতির হতে দেখা যায়, অ্যাক্সিডেন্টাল কোনো যোগের মাধ্যমে মৃত্যুর ধার পাশে সে জাতক জাতক যেতে পারে বা মৃত্যু হয়ে যেতে পারে। তো অবশ্যই এইসব রেখা থাকলে তার প্রতিকারটা করিয়ে নেবেন, নয়তো কিন্তু মাঝে মধ্যেই সমস্যা লাইফের মধ্যে নামবেই নামবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবার অনেক জাতকদের কি দেখা যায় বলুন তো, মৃত্যুর যে ব্যাপারটি অনেকের দেখা যায় অল্প জীবন রেখা, অল্প বয়সের মধ্যে মৃত্যু, হাতের কন্ডিশনের উপর ভিত্তি করে বলাটা হয়ে থাকে। এবার অনেক জাতকদের দেখা যায় দীর্ঘ আয়ু রেখা, এই দীর্ঘ আয়ু রেখা হবার পরে মোটা আকৃতিতে এসেই থেমে গেছে। যদি এমনটাই হতে দেখা যায় আপনার আয়ু রেখার এন্ডে, অবশ্যই বলবো এরা কিন্তু খুব একটা লাইফের মধ্যে কষ্ট পায় না, হয়তো দু চার দিন বা বেশ কিছু দিন কী হচ্ছে হসপিটালাইজ বা বিছানায় পড়ে থাকলো এবং তারপরে মৃত্যুযোগ। আর যদি দেখেন জীবনরেখা চলেছে লেজটা অনেকটাই অধিক পরিমাণে পাতলা হয়ে চলেছে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এরা কিন্তু দীর্ঘদিন হসপিটালাইজ বা বিছানা নেবার মতো যে ব্যাপার, কষ্ট পেয়ে কিন্তু মৃত্যু হওয়ার মতো যে যোগ তাদের মধ্যে বিশেষ করে বেশি আসতে দেখা যায়। ঠিক আছে, বুঝতে পেরেছেন জীবন রেখার কেমন কি থাকলে কেমন কি হতে দেখা যায়। এবার নেক্সট যে বিষয় রয়েছে মস্তিষ্ক রেখা। দেখুন মস্তিষ্ক রেখা আপনার মস্তিষ্কের ক্ষমতাকে বোঝানো হয়ে থাকছে। তো আপনার মস্তিষ্কের ক্ষমতা কেমন যদি দেখেন, এই মস্তিষ্ক রেখা সাধারণত জীবন রেখাকে নিয়েই কিন্তু গঠন হতে দেখা যায়। বিশেষ দু চারজন ব্যক্তি এমনও রয়েছে যাদের মস্তিষ্ক রেখা বৃহস্পতি পর্বত থেকে আগত হতে বা তৈরি হতে দেখা যায়। তো যদি দেখেন জীবন রেখা থেকে মস্তিষ্ক রেখার উদয় হতে এবং মঙ্গলের দিকে ধাবিত হতে এরা বেশ তুখার মাইন্ডের হতে দেখা যায়। হাজারো পড়াশোনা থাকুক সে না থাকুক, যে কোনো বিষয় দীর্ঘদিন মনে রাখবেই, অন্য দশজনের তুলনায় রাখবেই রাখবে। এর পাশাপাশি এইরকম জাতকদের স্মরণ শক্তি হাই লেভেলের হয়ে উঠতে দেখা যায়। ছোটো মোটো বিষয় দীর্ঘদিন মনে রাখবার মতো প্রবণতা হয়ে উঠতে দেখা যায়। এই যে কোনো সরল কাজে দেন সফলতা আনবেই আনবে এইরকম জাতক। এইরকম জাতকদেরকে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি জব ফিল্ড অর্থাৎ চাকরির ফিল্ডে। সবগুলো জাতকদেরকেই যে দেখেছি তা না, কারণ সেই ক্ষেত্রে অবশ্যই বলবো তুখার মাইন্ডের হওয়াটা কিন্তু প্রয়োজন, নয়তো কিন্তু চাকরি অত ইজি না। নেক্সট যদি বলি, আবার অনেক জাতকদের দেখা গেছে কি যে দুই শাখায় বিভক্ত হতে, একটি শাখা চলে গেছে মঙ্গলের দিকে, আরেকটি শাখা চলে গেছে নিম্ন চন্দ্রের দিকে। এইরকম জাতকের মধ্যে দুই কোয়ালিটি বিদ্যমান হয়ে উঠতে দেখা যায়, যেমন তুখার মাইন্ডের হয়ে উঠতে দেখা যায়, তেমন কি ভাবনা প্রবণ হয়ে উঠতে দেখা যায়। ছোটো মোটো বিষয় নিয়ে ভাবনা এদের মধ্যে আসতে দেখা যায়। একটা কাজ করবে ছোটো মোটো হোক বড় সড়ো হোক, ওই কাজকে নিয়ে ভাবছে, আবার একটা এক্সট্রা ভাবনা বা একটা কাজ করতে করতে অপর কাজের চিন্তা ভাবনা প্রচুর প্রচুর পরিমাণে এই যে সকল জাতকদের আসতে দেখা যায়। এবং যাদের হাতের মধ্যে দেখা যায় একদম চন্দ্রের দিকে ধাবিত হয়েছে আপনার মস্তিষ্ক রেখা, এইরকম জাতকদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলে প্রচুর ভাবনা প্রবণ হয়ে ওঠে এরা। তো এক কাজ করতে করতে অপর কাজের চিন্তা ভাবনা এগুলো তো থাকেই, এগুলো তো নর্মাল বিষয়, কিন্তু এরা প্রচুর প্রচুর ভাবে ছোটো মোটো বিষয়কে দেন এটাকে প্রচুর প্রচুর ডিপলি কিন্তু ভাবতে দেখা যায়। এইরকম জাতকদের মধ্যে অবশ্যই বলো কলাপ্রেমী বিশেষ করে বাড়তে দেখা যায়। কলাপ্রেমী বলতে গেলে বোঝানো হয় কেউ গানের পেছনে পাগল, কেউ আর্টের পেছনে পাগল, কেউ নাচের পেছনে পাগল, বা আদার যে কোনো বিষয়। কলা, হাতের কলা, এই সোনার কাজও কিন্তু হাতের কলার মধ্যে পড়তে দেখা যায়। তো এইরকম রিলেটেড, ঠিক আছে। তো এরা কিন্তু বিশেষ করে কলাপ্রেমীর মধ্যে পড়তে দেখা যায় এবং কলাপ্রেমী হলে সেই কর্মের মধ্যে বেশ ভালো সফলতা অর্জন করতে দেখা যায়। তো অবশ্যই বলবো চন্দ্রের দিকে ধাবিত হলে প্রচুর ভাবনাপ্রবণ প্রকৃতির হবেই হবে। আবার অনেক জাতকদের দেখা গেছে কি বলুন দেখি, মস্তিষ্ক রেখা তিন শাখায় বিভক্তি হয়ে যেতে। এই রকম জাতকেরা দেখা যায় যে সব দিকে সব রকম মাইন্ডের হয়ে উঠতে। এইরকম জাতকদের বিজনেস ক্ষেত্রে গেলে বেশ ভালো সফলতা আসতে দেখেছি আমি নিজেই। এবার অনেক জাতকদের এই মস্তিষ্ক রেখা অর্ধেক মানে ছোট প্রকৃতির রয়েছে বা ভেঙে চলেছে, ছোট প্রকৃতির বা ভেঙে চলেছে যদি আপনার হাতের মধ্যেও থাকতে দেখা যায়। বড় বড় যখনই প্ল্যান গ্রহণ করবেন সেই সব ক্ষেত্রে দশজনের বক্তব্য শোনবার প্রয়োজন কিন্তু রয়েছেই। অর্থাৎ কি দশজনের পারমিশন নেবেন, দশজনের মস্তিষ্ককে পড়বার ব্যবস্থা করবেন, অর্থাৎ দশজনের মত নেবেন, তারপরে আপনি কোনো কাজ করার ব্যবস্থা করবেন, তাতে কিন্তু লাভজনক ফল পেতে পারেন। নয়তো কিন্তু আপনার নিজ লাইফের মধ্যে ইস্যু বাড়তে পারে, কর্মক্ষেত্রের মধ্যে বলুন, যে কোনো বড় বড় স্টেপের ক্ষেত্রে হতে পারে। এরা অপ্রয়োজনীয় বিভিন্ন স্টেপ নিতে দেখা যায়। এছাড়া ভুলভাল বিষয়গুলো এদের মধ্যে বিশেষ করে বেশি আসতে দেখা যায়, এইটা করতে, ওইটা করতে, ওইটা করতে, ঠিক আছে। এরা কিন্তু নিজে খুব একটা ভালো পরিমাণের যে ডিসিশান নিতে পারে তা না, সর্বদাই যে তা হয় না এমনটা না, দু চারবার অবশ্যই নিতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এমনটা হতে দেখা যায়। আবার অনেক জাতকদের আপনার কি বলেন দেখি বৃহস্পতি পর্বত থেকে মস্তিষ্ক রেখা আগত বা আসতে দেখা যায়, আপনার হাতের মধ্যে যদি হয় আপনি কিন্তু বেশ স্বাধীনতা প্রেমী হতে দেখা যাবে। এই দশজনের সোয়া নাড়ার মধ্যে দিয়ে থাকতে পছন্দ করবেন না। কেউ আপনাকে ধরে বেঁধে রাখবার ব্যবস্থা করলে সেখান থেকে বেরিয়ে উঠবার ব্যবস্থা করবেন, এই রকম মাইন্ডের হয়ে উঠতে দেখা যায় এরা। তো এদের কথা হচ্ছে একটি, এরা সকলের যে কথা শুনতে পারে কিন্তু সকলের কথাই যে মানবে তা কিন্তু না, নিজের ডিসিশানটাই কিন্তু সর্বোপরি বেস্ট রূপে নিতে দেখা যায় এই রকম জাতকদের। নেক্সট তৃতীয় যে নম্বর রয়েছে হৃদয় রেখা। তো হৃদয় রেখার ভিত্তিতে বলা সম্ভব সেই জাতক কেমন, তো মানে তার মানসিক অবস্থা কেমন হতে পারে, সে ভালো না খারাপ, তার সঙ্গে বন্ধুত্ব করা ভালো না খারাপ, তার সঙ্গে প্রেম করা ভালো না খারাপ, সে মানুষ হিসেবে কেমন হতে পারে, এই সমস্ত বিষয় কিন্তু হৃদয় রেখা শিখিয়ে পড়িয়ে দেয়, ঠিক আছে। তো হৃদয় রেখার মাধ্যমে জানা সম্ভব তার হৃদয়টি কেমন। তো দেখুন ভালো খারাপ উভয়ই আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো চলুন আলোচনা করা যাক। তো যদি দেখেন হৃদয় রেখা আপনার কি দেখুন শনি পর্বত বা তার আশেপাশে এসে তার অবধিও ঠিকঠাক করে যেতে পারেনি। এইরকম জাতকেরা বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রেই যে হতে দেখা যায় তা না, স্বার্থপর, কামুক হৃদয়ের, মনের মধ্যে কামুকতা বিরাজ করতে দেখা যায়। এছাড়াও চাপা প্রকৃতির হইতে দেখা যায়। এদের উপর একটু ভরসাটা কম করাটাই ভালো। একদম যে সব কিছু ছেড়ে দেবেন টাটা সেই রকমটা না। নিজের ব্যক্তিবর্গ না হলে কখনোই সমস্ত বিষয় সারবার মতো ভুলটা কখনোই করবেন না। সহৃদয়ের এরা কিন্তু খুব একটা হয়ে উঠতে দেখা যায় না। তো অবশ্যই বলবো এরা অর্থের পেছনে চিন্তা ভাবনা বেশি ডিপলি করতে দেখা যায়, অর্থকেই মেনলি প্রধান রূপে দেখা যায়। এরা মানুষের যে মূল্যায়ন করতে শিখবে তা কিন্তু খুব একটা হয়ে উঠতে দেখা যায় না। যদি দেখেন যদি দেখেন আপনার কি রয়েছে হৃদয় রেখা বৃহস্পতি পর্বতে চলে গেছে, এরা কিন্তু মানুষের মূল্যটা বেশি বুঝতে দেখা যায় এবং দিতে দেখা যায় নিজ জীবনের মধ্যে। এরা ভালো হৃদয়, সরল হৃদয়ের, এর পাশাপাশি প্রেমিক হৃদয়েরই কিন্তু বেশ ভালো প্রকৃতির হইতে দেখা যায়। তাই বলে আগেরটা যে হয় না এমনটা না, হয় কিন্তু একটু তাদের মধ্যে স্বার্থপরতা কাজ করতে দেখা যায়, আর এদের মধ্যে একটু কম পরিমাণেই স্বার্থপরতা কাজ করতে দেখা যায়। আজকের দিনে দাঁড়িয়ে কে স্বার্থপর না, প্রত্যেকে, কিন্তু কেউ কম কেউ বেশি। কেউ বেশি মানেই তাকে আমরা প্রচুর প্রচুর স্বার্থপর হিসেবে বিবেচিত করি, আবার কেউ কম মানে তাকে সাধারণ বা ভালো ব্যক্তি রূপে কিন্তু চিনে থাকি। তো একেবারে স্বার্থপর না এরকম কেউ হতে পারে না। নেক্সট, এইটা যদি বৃহস্পতি পর্বত অবধি চলে যায়, এরা বেশ ভালো হৃদয়, সরল হৃদয়, ধার্মিক ভাবনা চিন্তাও এদের মধ্যে সময়ের সঙ্গে সঙ্গে বিদ্যমান বা আসতে দেখা যায়, প্রেমিক হৃদয়েরও হয়ে উঠতে দেখা যায়। এর পাশাপাশি যাদের দেখা যায় এই স্থানে এসে ভি সাইন তৈরি হয়েছে, ভি সাইন যদি তৈরি হতে দেখা যায়, দুটো পার্টি যদি, দুটো অংশই যদি আপনার বৃহস্পতি পর্বতে চলে যেতে দেখা যায়, এরাও দেখা যায় ভালো প্রেমিক হয়ে উঠতে দেখা যায়, এর পাশাপাশি ভালো ব্যক্তি হয়ে উঠতে দেখা যায়, সরল মাইন্ডের হয়ে উঠতে দেখা যায়। ভেতর থেকে এরা সরল হবেই হবে, উপর থেকে হতে পারে কঠোর কঠোর মনে হচ্ছে, কিন্তু ভেতর থেকে অধিক পরিমাণে কিন্তু সরল প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। এর পাশাপাশি যাদের হৃদয় রেখা থেকে এইরকম একটি নিম্নগামী রেখা নেমে গেছে কোথায়, মঙ্গলের দিকে, হতে পারে একেবারে মঙ্গলে গেছে, আবার হতে পারে ছোট আকৃতিতে গেছে, দুয়ের মধ্যে যে কোনো একটিই কিন্তু হতে পারে। তো অধিক পরিমাণে গেলে তারা কিন্তু অধিক পরিমাণে রাগী হয়ে উঠতে দেখা যায়। তো এদের মধ্যে দেখা যায় রাগী ভাবনাপ্রবণ হয়ে উঠতে, জেদি ভাবনাপ্রবণ হয়ে উঠতে, নিষ্ঠাবানও কিন্তু এরা ওভারঅল হয়ে উঠতে দেখা যায়। জীবনে অনেক কিছুই কিন্তু এরা পেয়েও হারিয়ে থাকতে দেখা যায়। তো অবশ্যই বলবো যে অধিক পরিমাণে নিচে নামলে অধিক অশুভ, রাগের জন্য প্রচুর কিছু হারাতে দেখা যাবে। আর যদি সামান্য পরিসরে নামে, তো সামান্য পরিসরে তো অবশ্যই সেই বিষয়টিও থাকতে দেখা যাবে। এইবার অনেক জাতকদের দেখা গেছে এইখানে ত্রিশূল সাইন তৈরি হতে, এটা এটাও কিন্তু অনেকটা শুভ একটি সাইন। হাতের কন্ডিশন ভালো থাকলে ত্রিভুজ সাইন সঠিক আকারে থাক বা ত্রিশূল সাইন সঠিক আকারে থাকতে দেখা গেলে অবশ্যই বলবো সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর ধনবান সেই জাতক হবেই হবে।
এই রকম জাতকদের মহাদেবের উপর নিষ্ঠা রাখা উচিত, তার উপর ভক্তি রেখে সমস্ত কাজ এবং সৎভাবে চলবার ব্যবস্থাটা কিন্তু করা উচিত। তাহলে সময়ের সঙ্গে সঙ্গে উন্নতি সাধিত হবেই হবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। নেক্সট চার নম্বরে যেটি রয়েছে বিবাহ রেখা। তো দেখুন, বিবাহ রেখার ভালো খারাপ উভয় বলে দিচ্ছি, আপনারা নিজের হাতের সঙ্গে মিলিয়ে দেখবেন। আপনারা যদি বিশ্বাস না করেন এটি কিন্তু বিশেষ করে মিলে দেখতে পারেন, তো আপনাদের ভাগ্যের সঙ্গে মিলছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান যে ঠিক বলেছে কিনা, ঠিক আছে? তো যদি দেখেন আপনার বিবাহ রেখা দুই শাখায় বিভক্তি হয়ে যেতে, বিবাহ রেখা একাধিক হয়ে উঠতে দেখা যায়, যদি দেখেন তার মধ্যে একটি বিশেষ বড় ডিপ রেখাটি দু শাখায় বিভক্তি রয়েছে, এই ধরনের বিবাহ রেখা খুব একটা ভালো মানা হয় না। এদের মধ্যে প্রথম অবস্থায় দুজন একই রকম থাকলেও, অর্থাৎ স্বামী স্ত্রী একই রকম থাকলেও পরবর্তী সময়ের মধ্যে দেখা যায় দুজন দুই মাইন্ডের হয়ে যেতে, অর্থাৎ ডিভোর্সের বা বিচ্ছেদের যে চান্স সেটা কিন্তু এদের মধ্যে বিশেষ করে বাড়তে দেখা যায়। হতে পারে এদের মধ্যে দশজনের মধ্যে নয় জনেরই বিচ্ছেদ এবং দুই একজনের কিন্তু বিচ্ছেদ নাও হতে পারে। যদি দেখা যায় তাদের গ্রহ নক্ষত্র আদার্স, যেমন কি বৃহস্পতি বলুন বা আদার্স বিষয়গুলো বলুন, সেগুলো ওভারঅল ভালো অবস্থাতে রয়েছে, তো অবশ্যই বলতে পারি, বা তার যদি দোষ মোটামুটি খণ্ডন অবস্থায় থাকে তো অবশ্যই বলতে পারি তাদের বিচ্ছেদ নাও হতে পারে। কিন্তু বিশেষ ক্ষেত্রে বিচ্ছেদই কিন্তু বেশি আকারে দেখতে পাওয়া যায়। তো আপনার যদি দু শাখায় বিভক্তি হয় সতর্ক হয়ে থাকুন, পরবর্তী লাইফের জন্য প্রচুর ভেবে রাখুন আমার সেই দিকটা যাতে না হয় তার জন্য কী কী করণীয় সেই সব স্টেপ গ্রহণ করার ব্যবস্থা করুন এবং এমনটা দেখলে ভালো কোনো জ্যোতিষীর কাছে সেটিকে দেখানোর ব্যবস্থা করুন। নেক্সট, অনেক জাতকদের দেখা গেছে একেবারে হৃদয় রেখাতে মি বা অ্যাড হয়ে যেতে বিবাহ রেখা, এটাও কিন্তু খুব একটা ভালো মানা হয় না। সেম একই রকম এটাও বিচ্ছেদের আকার গ্রহণ করতে দেখা যায়। এইরকম জাতকদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তার অপোজিট যে জেন্ডার রয়েছে, মেয়ে হলে ছেলে বা ছেলে হলে মেয়ে, ওকে অপোজিট জেন্ডারে মৃত্যু হয়ে যেতে বিবাহের পরপর। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে মৃত্যু না হয়ে বিচ্ছেদের যে যোগ সেটা কিন্তু আসতে দেখা যায়, ঠিক আছে? তো মৃত্যুর মতো যোগটা না এসে বিচ্ছেদের মতো যে যোগ তাদের মধ্যে কিন্তু হয়ে উঠতে দেখা যায়। তো এটাও কিন্তু সেম একই, দশজনের মধ্যে মিনিমাম ধরে রাখতে পারেন যে নয় জনেরই কিন্তু তা হয়ে উঠতে দেখা যায়, একজন কিন্তু ব্যতি রেখে যায়, ঠিক আছে, বাদ রেখে যায়। এবং আবার দেখা যায় কি তাদের যদি অতি অল্প বয়সে খুব ডিপ রিলেশন থাকে, আবার বলছি অতি অল্প বয়সে খুব ডিপ রিলেশন এবং দেখা যাচ্ছে এটি কি অধিক কাছে আপনার হৃদয় রেখা, তো অবশ্যই বলবো সেই সকল ক্ষেত্রে তাদের মধ্যে দেখা যায় অল্প বয়সের মধ্যে ডিপ রিলেশনটা ভেঙে যাওয়ার মতো প্রবণতা আসতে দেখা যায়, ঠিক আছে? নেক্সট যদি দেখি এই ধরনের বাদ দিয়ে আবার দেখা যায় অনেক বিবাহ রেখা উপরের দিকে উঠাই উঠে যেতে, এদের মধ্যে সন্দেহ, ঝগড়া, দণ্ড, অশান্তি বাড়তে অবশ্যই দেখা যায় এবং বিচ্ছেদের প্রবণতা মোটামুটি আকারে থাকতে দেখা যায়। এবং অনেক জাতক দেখা যায় কি ডবল ডবল বিবাহ রেখা, এদের করে এদের মধ্যে প্রেম করে বিবাহ হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকতে দেখা যায়। এবং অনেক জাতকদের কি দেখা যায় বলুন দেখি, যে এই রকম একাধিক বিবাহ রেখা যদি আপনার নিজ লাইফের মধ্যে একটি বিবাহ হয়ে থাকে এবং তার পূর্বে বেশ কিছু রেখা থাকতে দেখা যায়, অবশ্যই বলবো বিবাহের পূর্বে এরা প্রেম করবার প্রবণতা থাকতে দেখা যায়। আবার যদি দেখেন এই একটি বিবাহ রেখার পরেও আবারও দু একটি বিবাহ রেখা উদয় হতে দেখা যাচ্ছে, আপনার আগে না থেকে পরে হয়েছে, এদের কিন্তু বিবাহ করবার পরেও আবারও বলছি কার সম্পর্কের মধ্যে জড়িত হবার মতো যে যোগ সেটা কিন্তু আসতে দেখা যায়। কোনো কোনো এক্সট্রা অ্যাফেয়ার যেটাকে বলে থাকে সেইটা কিন্তু হবার মতো যে যোগ সেটা কিন্তু আসতে দেখা যায়। এবং অনেক জাতকদের কি দেখা যায় বলুন দেখি, এই বিবাহ রেখা একটি রয়েছে, তাদের মধ্যেও আমি দেখেছি হাতের আদার্স কন্ডিশনের উপর ভিত্তি করেই বলাটা সম্ভব। একটি বিবাহ রেখা রয়েছে কিন্তু সে একটি প্রেম করেনি বা একটি বিবাহ করেনি, একাধিক হয়েছে, হাতের কন্ডিশন বলে দেবে। আদার্স আরও অনেক ক্ষেত্র রয়েছে, তার মাধ্যমে কিন্তু বোঝানো যেতে পারে। তো অবশ্যই বলবো ভালো কোনো জ্যোতিষীদের মাধ্যমে সেটিকে দেখিয়ে নেবার ব্যবস্থা করবেন, ঠিক আছে। নেক্সট যদি বলি বিবাহ রেখা বাদ দিয়ে সন্তান রেখা, তো সন্তান রেখা বিবাহ রেখার উপরেই যে দেখা হয়ে থাকে তা কিন্তু মোটেও না। তো শুক্র পর্বতের নিম্নস্থানে এখানে কিন্তু সন্তান রেখা দেখা হয়ে থাকে। তো যদি আপনার বৃদ্ধানকের কাছাকাছি কোনো ডিপ একটা সন্তান লাইন উঠে গেছে, তো আপনার ভেবে নেবেন কাছাকাছি যদি হয় অল্প বিবাহ করবার খুব তাড়াতাড়িতেই আপনার কিন্তু সন্তান প্রাপ্তি হতে চলেছে। আর যদি দেখা যায় এটি অল্পতে না হয়ে অনেকটা দূরত্ব মেনটেন করেছে, তো দেরি করে সন্তান নেবার প্রবণতা আসতে দেখা যায়। এই সন্তান রেখা যদি দেখেন ভগ্ন ভগ্ন আকারে রয়েছে, সন্তান প্রাপ্তিতে বাধা আসতে দেখা যায় বা সন্তান হয়েও সেটা ইস্যু আসতে দেখা যায়। আর যদি দেখা যায় সন্তান রেখা প্রচুর প্রচুর অজস্র রেখা কেটেই গেছে, তাতেও কিন্তু বিশেষ বিশেষ সমস্যার সম্মুখীন হতে দেখা যায়। এইবার যে সন্তান রেখাগুলো অধিক পরিমাণে লম্বাটে তাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ছেলে সন্তানের যোগ, এবং যেগুলো অধিক পরিমাণে পাতলা প্রকৃতির সেগুলো ক্ষেত্রে কিন্তু মেয়ে পড়ে মেয়ের যে বিষয় সেটা কিন্তু আসতে দেখা যায় বা কন্যা সন্তান আসবার বিষয়টি দেখা যায়। তাই বলে এটা না হাতের রেখার কন্ডিশনের উপর ভিত্তি করে। কেন বলছি, সমস্ত রেখাই আপনার পাতলা রয়েছে, সেই রেখাটাও আপনার পাতলা রয়েছে, সেক্ষেত্রে তো অবশ্যই বলবো পুত্র হতে পারে। তো হাতের কন্ডিশনের উপর ভিত্তি করে সর্বদাই যে আপনি মেনে নেবেন তা কিন্তু না। তো নেক্সট যদি আলোচনা করি ভাগ্য রেখা, দেখুন ভাগ্য রেখা এমন একটি রেখা, ভাগ্য রেখা যদি ঠিকঠাক আকারে থাকে তো অবশ্যই বলবো আপনি লাইফের মধ্যে প্রচুর উন্নতি, প্রচুর অর্থশালী হবেনই, এটাতে কেউ বাধাই দিতে পারবে না। আর যদি ভাগ্যরেখা খারাপ অবস্থায় থাকে তো আপনার মাঝে মধ্যে সমস্যা আসবে, এইটুকুনি গ্যারেন্টি, আর্থিক দিক থেকে সমস্যা আসবে এইটুকুনি গ্যারেন্টি, ঠিক আছে। তো এর পাশাপাশি ভাগ্যরেখা যদি খারাপ অবস্থায় থাকে তার থেকে না থাকাটাই ভালো বলে মনে করা হয়ে থাকে। যদি দেখেন এটি চন্দ্র পর্বতের আশেপাশ থেকে ভাগ্যরেখা উদয় হয়েছে, এইরকম ভাগ্যরেখা যাদের রয়েছে তারা কিন্তু চাইলে বিদেশে সফলতা অর্জন করতে পারেন বা নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে সফলতা অর্জন করতে পারেন। যে কোনো জিনিসের মাধ্যমে, সে কর্মের মাধ্যমে হোক, বিজনেসের মাধ্যমে, যে কোনো জিনিসের মাধ্যমে। এইরকম যাদের থাকে তারা দূর থেকে অর্থ ইনকামের প্রবণতা তাদের নিজ লাইফের মধ্যে বেশি বাড়তে দেখা যায়, বা দূর থেকে যে কোনো সম্পত্তি আসবার মতো যে প্রবণতা সেটা বিশেষ করে বেশি দেখা যায়। আবার অনেক জাতকদের দেখা গেছে যে নিম্ন মঙ্গ নিম্ন একদম হাতে নিম্নভাগ থেকে উদয় হয়ে শনি পর্বতে মানে পারফেক্ট অবস্থায় চলে এসেছে। এরকম জাতকেরা সময়ের সঙ্গে সঙ্গে ধনশালী হবে, যদি ভাগ্যরেখার কন্ডিশন ভালো থাকে তো অবশ্যই হবে। পারফেক্ট লেভেলের ভাগ্যরেখা থাকলে অবশ্যই হইতে দেখা যাবে। আবার ভাগ্যরেখা দেখা যায় জীবন রেখা থেকে উদয় হতে এদেরকে সেলফ মেড লাক লাইন বলা হয়ে থাকে। এইরকম জাতকেরা নিজ প্রচেষ্টার মাধ্যমে নিজ সমাজের মধ্যে প্রচুর কিছু অর্জন করতে দেখা যায়। আবার অনেক জাতকদের ভাগ্যরেখা ভগ্নভগ্ন অবস্থায় থাকে, এই ধরনের ভাগ্যরেখা মোটেও ভালো মানা হয় না, মাঝে মধ্যে ইস্যু, মাঝে মধ্যে অর্থনীতির সমস্যা বাড়তে দেখা যায়। অথবা ভাগ্যরেখার মধ্যে যদি দেখা যায় একাধিক এরকম রেখা পাস হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু খুব একটা ভালো মনে করা হয় না। নির্দিষ্ট বয়সগুলিতে মাঝে মধ্যে সমস্যা হতে পারে, আর্থিক দিক থেকে হতে পারে, কর্মক্ষেত্রের ভিত্তিতে, দুইয়ের মধ্যে যে কোনো একটি কিন্তু লেগে থাকতে দেখা যায়। নেক্সট সপ্তম নম্বরে যাত্রার রেখা, এর জন্য দেখা যায় দরকার আপনার চন্দ্রপর্বত। তো চন্দ্রপর্বত থেকে যদি একাধিক রেখা উদয় হতে দেখা যায়, আমি অবশ্যই বলবো দূর দূরান্তে যাত্রার যোগ হবেই হবে। আর যদি দেখেন চন্দ্রপর্বতের ফিস সাইন, তবুও কিন্তু আসতে দেখা যাবে। আর যদি দেখেন চন্দ্রপর্বত থেকে কোনো রেখা গিয়ে আপনার ভাগ্যরেখায় অ্যাড হয়ে গেছে, তবুও তো অবশ্যই বলবো দূর থেকে অর্থ ইনকামের যে প্রবণতা তাদের মধ্যে বিশেষ বেশি বাড়তে দেখা যায় এবং এদের দূর দূরান্তে ভ্রমণযোগ হতে পারে, বিদেশে ভ্রমণযোগ সেটাও কিন্তু ওভারঅল হতে দেখা যায়। ঠিক আছে, তো বুঝতেই পেরেছেন, তার জন্য চন্দ্র পর্বত দেখা দরকার। নেক্সট যদি দেখা যায় ব্যবসার রেখা, তো ব্যবসার রেখার জন্য কি বা কাকে দেখা দরকার? বিজনেসের জন্য আপনাদের বিশেষ বিষয় দেখা দরকার। তো এই হচ্ছে বিজনেস লাইন, এই রেখাটি যদি সম্পূর্ণরূপে ঠিকঠাক থাকে ব্যবসায়ী হবেন। এর পাশাপাশি শনি, বুধ এবং কনিষ্ঠা নখ এই তিনটিরও মিলবন্ধনে যদি সমস্ত বিষয় ঠিকঠাক থাকতে দেখা যায়, খুব সফল আকৃতিতে খুব ভালো মানের এবং উন্নতি সাধনকারী একজন ব্যবসায়ী হবেন হবেন এটুকুনি নিশ্চিত। এর পাশাপাশি যদি দেখেন যে বিজনেস লাইন খুব একটা ওভারঅল ভালো নেই, ব্যবসা ক্ষেত্রে ব্যাপক ধরনের সমস্যা আসতে দেখা যেতে পারে, বা শনি ক্ষেত্র খারাপ থাকলেও ব্যবসা ক্ষেত্রে ব্যাপক ধরনের সমস্যা আসতে পারে। তো অবশ্যই বলবো এই চারটির মধ্যে চারটি বিষয়ই কিন্তু দেখার দরকার। যদি ভালো থাকে খুব ভালো মানের ব্যবসায়ী ছোট থেকে মানে জিরো থেকে হিরো অবশ্যই হয়ে উঠতে দেখা যাবে। নেক্সট চাকরির রেখা, তো চাকরির রেখার জন্য আপনাদের কি দেখা দরকার, অর্থাৎ রবি রেখা। তো রবি রেখা যদি লম্বাটে প্রকৃতির হয়, এর পাশাপাশি বৃহস্পতি ভালো থাকলে তাদের চাকরি পাওয়ার প্রবণতা বেশি থাকতে দেখা যায়। অবশ্য হলো বিজনেস লাইন যদি খারাপ থাকে তো সেক্ষেত্রে চাকরি পাওয়ার প্রবণতা বিশেষ করে বেশি থাকতে দেখা যায়। আর যদি দেখেন রবি রেখা অধিক পরিমাণে বড়, লং লেভেলের অর্থাৎ বড় বড় লেভেলের যে চাকরি রয়েছে তার পেছনে ছোটা উচিত, তাদের কিন্তু প্রচুর সম্মান বাড়তে চলেছে। সেই জন্য অবশ্যই বলবো তাদের কিন্তু বড় বড় লেভেলের বা হাই হাই লেভেলের যেমন আইপিএস, আইএল, is বা এর থেকে বড় বা এইরকম পর্যায়ের যে যে লেভেলগুলো রয়েছে, হতে পারে পলিটিক্যাল দিক থেকে বা আদার্স কোনো দিক থেকে অবশ্যই প্রাপ্ত হতে দেখা যেতে পারে, ঠিক আছে। নেক্সট যদি দেখি, এর পাশাপাশি রবির পাশাপাশি আমাদের কি তাহলে দেখা দরকার, বৃহস্পতি পর্বতও দেখা দরকার। দেখুন বৃহস্পতি ভালো রয়েছে, রবি মোটের উপর ভালো রয়েছে, তো অবশ্যই তবুও কিন্তু হতে দেখা যেতে পারে। বৃহস্পতি খারাপ রয়েছে, রবি খুব ভালো রয়েছে, নাও হতে পারে। কারণ কি বলুন দেখি, ওই যে কোয়ালিফিকেশান থাকা দরকার। কোয়ালিফিকেশান না থাকলে তো আপনার রবি রেখা বড় থাকলেই যে আপনি চাকরি পেতে পারেন তা না, রবি রেখা বড় থাকলে সম্মান পেতে পারেন, চাকরি না, বুঝতে পেরেছেন তো? তবে অন্যান্য হাতের কন্ডিশনের উপর ভিত্তি করে বলাটা সম্ভব, সম্মানের পাশাপাশি আপনার চাকরিটা আসতে পারে কিনা, ঠিক আছে। তো তার জন্য প্রধানভাবে দেখা দরকার রবি পর্বতকেই, ঠিক আছে। তো অবশ্যই বলবো রবি রেখাকে স্ট্রং হওয়াটা দরকার। আর রবি রেখা একেবারেই না থাকলে আপনার জবের দিকে যাওয়াটা উচিত না, হবেই না, এইটুকুই নিশ্চিত মনে রাখবেন। নেক্সট এবং সর্বশেষ যেটি রয়েছে বিদ্যার রেখা। তো বিদ্যার রেখা কী কী ক্ষেত্রে দেখবেন? বিদ্যার রেখা বলা হয়ে থাকে বৃহস্পতি পর্বতকে। তো এই ক্ষেত্রকে দেখেই বিদ্যা আপনার কেমন হতে পারে, জ্ঞান আপনার কেমন অর্জিত হতে পারে, সেটা কিন্তু বলাটা সম্ভব। যদি দেখেন বৃহস্পতি পর্বতের মধ্যে একাধিক ক্রস সাইন অথবা একাধিক লম্বাটে রেখা অথবা চতুর্ভুজ সাইন বা ফিশ সাইন যদি থাকে, অবশ্যই বলবো আপনি প্রচুর জ্ঞানী হবেন, সময়ের সঙ্গে সঙ্গে বিদ্যা প্রচুর অর্জন হতে দেখা যেতে পারে, ঠিক আছে। এর পাশাপাশি আমাদেরকে দেখা দরকার এই যে শনি এবং রবির মাঝখানে একটি রেখা উদয় হতে দেখা যায় এই জায়গাতে, তো এটি যদি অধিক লম্বাটে হয়ে উঠতে দেখা যায় তো অধিক লং প্রকৃতির যে বিদ্যা সেটা কিন্তু আপনার মধ্যে আসতে দেখা যেতে পারে। আর যদি একেবারে না থাকে তো বিদ্যা খুব স্বল্প মাত্রায় থাকতে দেখা যেতে পারে। হতে পারে আপনি প্রচুর প্রচুর দূর অবধি পড়াশোনা করেছেন, কিন্তু বিদ্যা আপনার পেটে সেই রকম লেভেলের নেই বললেই চলে, সেই জন্যই বলবো। তো যদি থাকে অবশ্যই বলবো মোটামুটি হলেও যতটা বড় হবে ততটা বিদ্যাশালী অবশ্যই হইতে দেখা যাবে, ঠিক আছে। এবং যে জাতকেরা চান নিজের হাতটাকে দেখাতে, উপর দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, সেখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং প্রসেস ফলো করে আপনারা কিন্তু নিজের হাত বাড়ি বসেই দেখাতে পারবেন। এর পাশাপাশি কুষ্টি বিচার অথবা জন্মকুণ্ডলী বিচার যেটাকে বলে থাকি সেটাও পেয়ে যাবেন, বা তার ডিটেলস অল কিন্তু পেয়ে যেতে পারেন, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ।